আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার স্যারের বাড়িতে, গ্রামের বাড়ি মানিকগঞ্জ। তার গ্রামের বাড়ি দেখতে কি সুন্দর, অসাধারণ লাগতেছে বাড়িটা। আপনাদেরকে তার বাড়ির আশেপাশে কিছু জিনিস দেখাবো। প্রথম গাড়ি থেকে শুরু করলাম। বাড়িতে ঢোকার পথে ফুল, ফুলগুলো অসাধারণ দেখতে।
কি সুন্দর ফুল
গেটের সামনে, বাড়ির পাশে পাশের জমিতে সরষা ফুল, সরষা অনেক বড় হয়ে গেছে, আমার মাথা সমান, অসাধারণ লাগতেছে। কদবেল আছে পিছনে, এখন শেষ কদবেল, কিন্তু সরষা ফুল অনেক সুন্দর লাগতেছে। আপনাদেরকে বাড়ির চারপাশে কিছু অংশ দেখাচ্ছি। আম বাগান আছে, আম গাছে এখনো ফুল আসে নাই, কিন্তু অসাধারণ লাগতেছে সরষা ফুল। চারপাশে বাউন্ডারি করা বাড়ির, একটা পেঁপে গাছ আছে, প্রচুর পেঁপে ধরে। সরষা এত পরিমাণ হয়েছে যে ভেঙে যাচ্ছে গাছ, আর অনেকটা লম্বা। বাড়ির সাইডের পাশ আম বাগান।
কি সুন্দর তেজপাতা গাছ, কি সুন্দর তেজপাতা গাছ হয়েছে, ফুল এসেছে তেজপাতা, দুইটা গাছ। কি সুন্দর সরিষা বাগান, সরিষা ফুলের, অসাধারণ লাগতেছে মানিকগঞ্জ। অসাধারণ এক দৃশ্য পেঁয়াজের মাঠে, মানিকগঞ্জ শিবালয় উপজেলা, তারাইল গ্রাম। মাঠকে মাঠ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। গ্রামের দৃশ্য, সবুজ পেঁয়াজ।
ধনে গাছ, ধনের ফুল হয়ে গেছে। পুরো মাঠ সবুজ আর সবুজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।